আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
আপনি হিলাবেন দেশ, যেখানে পাকিস্তান, আফগানিস্তান, চীন, বাংলাদেশ হিলাতে পারছে না, আমাদের দেশের কিছু করতে পারছে না, সেখানে আপনি কি নিজে মানে ঘরের শত্রু বিভীষণ নিজেকে প্রমাণ করতে চাইছেন? আপনার যে ক্ষমতা তা তো বোঝা হয়ে গেছে। কালকে বারাসাতে নামার ক্ষমতা হলো না আপনার গাড়ি থেকে, আপনাকে বাংলার মানুষ হিলিয়ে দেবে, ঝাঁকিয়ে দেবে বলে, আর আপনি দেশ একেবারে হিলাতে চাইছেন। আপনি তো মানে নোংরা রাজনীতি করার জন্য অনুপ্রবেশকারী রাখবেন, অনুপ্রবেশকারী খাওয়াবেন, অনুপ্রবেশকারীকে পালবেন, আবার বলবেন এদিকে দেশ হিলিয়ে দেবো। এই যে দেশদ্রোহীর মতন কথাবার্তাগুলো, আগে আপনি নিজেকে সামলান, নিজে আপনি ঠিকঠাক থাকতে পারেন নাকি আপনি আগে ওইটা দেখেন যে আপনাকে না বাংলার মানুষ 26-এর আগে হিলিয়ে দেয়। কালকের দৃশ্যটা মাথায় আছে তো, যেভাবে বারাসাতের মানুষ আপনাকে অ্যাটাক দিয়েছিল, ঠিক ওই রকমই আপনি যদি ক্ষমতা থাকতো, আপনি যদি গাড়ি থেকে নামতেন না, এমনি আপনাকে ওখানে জনরোষের মাঝখানে জনগণ হিলিয়ে দিত। আপনি হিলাবেন আবার দেশ। এর জন্যই তো আমাদের রাজ্যের বুকে যখন একটা কোনো বড় ঘটনা, দুর্ঘটনা ঘটে, তার ঠিক তারপরেও আরো একটা এরকম ঘটনা শুনতে পাই আমরা। এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী উস্কানিমূলক কথাবার্তা বলছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দেশ হিলিয়ে দেবো, সেখানে ওনার যে চেলা চামুন্ডা চাটুয়াগুলো রয়েছে তারা তো মনেই করবে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে দেশ হিলানোর কথা, আমরা যদি এক দুটো অপকর্ম করি তাতে কি বা যায় আসে। এমনিতেও ঝুট ঝামেলা ছাড়া সরকারে টিকে থাকতে পারবে না, তার জন্য ঝুট ঝামেলা করলে পরে তো সবকিছুই মাপ, উপর মহল তো রয়েছে বাঁচানোর জন্য। এই কারণেই বাংলার বুকে কোনো একটা দুর্ঘটনা ঘটলে পরে তৎক্ষণাৎ আরো একটা তার চাইতেও বড় দুর্ঘটনা ঘটে। পরপর আমরা ওই যে এই কারণেই বাংলা হচ্ছে এই মানে ক্রিমিনাল গুলো প্রশ্রয় পায়, এই হচ্ছে উস্কানিমূলক কথাবার্তাগুলোর জন্য।
আমার কি মনে হয় জানো তো, টুম্পা মানেই বোম। আর তোমরা কি ভাবছো এই ভিডিওটাই শেষ? না, আজকে কিন্তু টুম্পার আমি আরও কিছু ভিডিও এই ভিডিওর মধ্যে রিভিউ করবো, তোমরা দেখতে থাকো আর ভিডিওগুলো দেখাবো। একটু ওয়েট করো, একটু আমি বলি, তারপর আবার আমি ভিডিও রিভিউ করছি। তো আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যে টুম্পা মানেই ভাই বাংলার মতন জায়গায় বাংলার বোম, বাংলার বোম এই টুম্পা। ভাই আমি শুধু ভাবি যে এই টুম্পা এই যে এই টাইপের ভিডিওগুলো বানায়, ও এক নিঃশ্বাসে এতগুলো কথা কীভাবে বলে? তোমাদের কাছে এই প্রশ্নটা আমার রইলো ভাই, কীভাবে বলে এক নিঃশ্বাসে এতগুলো কথা? বড় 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 করে বলতেই থাকে ভাই, বলতেই থাকে। আর দেখো মমতা ব্যানার্জিকে টুম্পা সোশ্যাল মিডিয়ায় যেভাবে অ্যাটাক করে ভাই, এরকম আমার মনে হয় না যে বাংলার মতন জায়গা দাঁড়িয়ে আর কোনো মেয়ে বা কোনো মহিলা মমতা ব্যানার্জিকে, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এইভাবে অ্যাটাক করতে পারে। হ্যাঁ, আমি জানি যে লক্ষ্মীর ভাণ্ডার টুম্পা পায় না, লক্ষ্মীর ভাণ্ডার পায় কিন্তু বাংলা অজস্র মহিলারা, প্রায় সব মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার বর্তমানে বাংলায় পায়। তারপর টুম্পা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পায় না। আর ওর লক্ষ্মীর ভাণ্ডার পেলেও কি না পেলেও কি আমার মনে হয় ওর কিছু যায় আসে। আর ও যদি যায় আসতো তাহলে ভাই ও এইরকম টাইপের অ্যাটাক দিতে পারতো না মমতা ব্যানার্জিকে। রিয়েলি এই কয়েকদিন আগে বারাসাতে যে Mamata Banerjee গেছিলো হসপিটালে, সত্যি ভাবো ভাই, হসপিটাল থেকে চোখ চুরি হয়ে গেছে ভাই, একটা ছেলের দুটো চোখই চুরি হয়ে গেছে। ভাবা যায় ভাই, ভাবা যায়? তার জন্য দায়ী কে? সরকার। সরকারের জন্য একটা ছেলের দুটো চোখ চুরি হয়ে গেলো, সেই নিয়ে তার মা বিক্ষোভ দেখাতে গেছিলো ওখানে, বলছে আমার ছেলের চোখ চুরি করে নিয়েছে আর সরকার কি সরকার?
এত বড় হসপিটালে নাকি একটা ফ্রিজ অব্দি নেই, মানে বডি রাখার জন্য। কি বলবো বলো তো, Mamata Banerjee ওখানে গেছে, Mamata Banerjee পুরো এই ওইখানকার লোকাল লোক এই পরিমাণে ওখানে ওনাকে ঘিরে ধরেছে, ওনাকে একটা অ্যাটাক দিয়েছিল ওইখানকার লোকাল লোক। তবে বিশেষ করে মহিলারা ওইখানে গিয়ে Mamata Banerjee গাড়ি থেকে ভয়তেই নামেনি, বলছে দিদি একটু কথা আছে, কোনো কথা বলবে না, পুলিশ গার্ড দিয়ে রেখেছে, ভয়তেই নামেনি গাড়ি থেকে। সিচুয়েশন কি হচ্ছে ভাই, 26-এর সিচুয়েশন কি হবে এরকম যদি চলতে থাকে বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায়। তবে তোমরা যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা ইতিমধ্যে প্রায় 94,000 লোক এই ভিডিওতে লাইক করেছে। কত? 94,000 লোক এই ভিডিওতে লাইক করেছে, 5,500 লোক কমেন্ট করেছে, প্রায় 9,000 লোক শেয়ার করেছে ভিডিওটা। কি এমন বললো, কি এমন বললো, এত লাইক, এত কমেন্ট, এত শেয়ার। Mamata Banerjee বলছে আমাকে যদি কেউ চেতানোর চেষ্টা করে, আমাকে যদি কিছু করে, আমি পুরো একদম দেশ ধ্বংস করে দিতে পারি। সত্যি ভাই, ভাই মহিলারা চাইলে সব পারে ভাই। ভিডিওটা একটু শোনো ভাই, একটু শুনে শুনে রিভিউ দিই, বেশ ভালো মজা আসবে।
আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
আপনি
ঠিক আছে, বলছে আমাকে আঘাত করলে আমি সারা বছর ফিরিয়ে দেবো। মানে ভাই সত্যি Mamata Banerjee র দম আছে ভাই, দম আছে। নাহলে তুমি ভাবো যে অন্য অন্য জায়গার নেতা নেত্রীরা এত দোষ করে, চেলাচামুন্ডা দোষ করে, তারপরে তাদের কিছু হয় না, কিন্তু বাংলার নেত্রী Mamata Banerjee র মানে এদিক ওদিক চেলাচামুন্ডা তো প্রচুর দোষ করে, তারপর তারা জেলে যায়, ছাড়া পেয়ে যায়। মানে আমার কোথাও জানি মনে হয় কেন্দ্রের সঙ্গে Mamata Banerjee কোথাও জানি আলাদা একটা কানেক্টিভিটি আছে ভাই, এটা আমার মনে হয়, ঠিক আছে। নাহলে ভাবো যে কেন্দ্র হয়তো Mamata Banerjee কে ভয় পায় না, হাস্যকরের কিছু নেই, এটা সত্যিও হতে পারে ভাই, হাস্যকর বলে কিছু নেই, সত্যি হতে পারে। কারণ দেখো এদিকে কেজরিওয়াল জেলে যায়, আর অন্য অন্য নেতারা জেলে যায়, ঠিক আছে, কিন্তু আমাদের রাজ্যে কেউ জেলে যায় না। জেলে গেলে ঠিক তারা সীমিত কয়েকদিন থাকে, থেকে চলে আসে। ওই জন্য আমার মনে হয় কি জানো তো, যারা উপরের র্যাঙ্কের নেতা নেত্রী তারা খুবই সবাই সবার সঙ্গে কোথাও না কোথাও জানি তলে তলে একটা সেটিং ফোন আলাপ হয় হয়তো, আর আমরা গাধারা, আমরা বোকারা নিচে বসে ঝামেলা দাঙ্গা মারামারি করি, এই করি বেড়াই, মানে এটা আমার মনে হয়, ঠিক আছে। তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। চলো ভাই আর দেরি না করে এই ভিডিওর কিছু কমেন্ট পড়ি, মজাদার কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, ঠিক আছে। এখানে লিখছে এতে সংস্কার উস্কানিমূলক কথা প্রতিবাদী টুম্পা, ঠিক আছে। এখানে কি লিখছে ভাই কমেন্টটা একটু পড়ে দেখি, কমেন্টে কি লিখছে, ঠিক আছে। হচ্ছে দিদি ভাই এইভাবে প্রতিবাদ চালিয়ে যাও তবে তো হিন্দু জাগবে, ঠিক আছে। হিন্দু আমার মনে হয় না যা জাগবে এই জামানায়, আর জাগবে আমার মনে হয় না। তবে ভাই সব হিন্দু তো সমান না, কিছু কিছু ছেলেবেলা আগেও জাগনা ছিল, এখনও আছে, তার ভবিষ্যতও থাকবে, মরার আগের দিন আগের নিঃশ্বাস অবধি তারা জেগেই থাকবে। আর যেগুলো ঘুমানো মাল ওগুলোর গায়ে গরম তেল দিলেও ওরা জাগবে না, হ্যাঁ ওরা জাগবেই না ভাই, এটা বাস্তব সত্যি কথা। তাহলে তোমার কোনো ভয় টয় নেই, যেভাবে তুমি সঠিক কথাগুলো সমাজের মাধ্যমে তুলে ধরো, আমার তো খুব চিন্তা হয় তোমার কোনো ক্ষতি না হয়ে যায়, তবে আমার দৃঢ় বিশ্বাস আর তোমার পিছনে শক্ত খুঁটি আছে, চালিয়ে যাও। পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তোমার সাথেই আছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তোমার কথা শুনে মন মুগ্ধ হয়ে যায়, তুমি এগিয়ে চলো, আমরা সবাই তোমার সঙ্গে আছি, ঠিক আছে।
প্রতিবাদী টুম্পা, এই প্রতিবাদী টুম্পা নামক এই মেয়েটা, একে কিন্তু বাংলার মানুষ যে বিভৎস পরিমাণে পছন্দ করে সেটা ওর কমেন্ট বক্স দেখলেই বোঝা যায়। কেউ একটা গালাগালি দিতেও ভয় পায় ভাই, যদি ওকে কেউ কোনো গালাগালি একটা ভিডিওতে করে, পরের ভিডিওতে তার মা ভাই না এক করে দেবে ভাই, আমার মনে হয় এটা। আবার কমেন্টে স্ক্রিনশটও দিয়ে দেবে ভাই যে গালাগালি করবে, ঠিক আছে? ওই জন্য সেই ভয়তে ভাই কেউ গালাগালিও করে না, ঠিক আছে? এখানে কি লিখছে তো, কবে যে এই মহিলার থেকে মুক্ত পাওয়া যাবে, এই যদি হয় একজন মুখ্যমন্ত্রীর কথা, তাহলে সামাজিক বিরোধীরা কি দোষ করলো? সত্যিই তো, যে বলছে আমাকে যদি কিছু বলে আমি পুরো দেশ হিলিয়ে দেবো, ঠিক আছে? সামাজিক বিরোধীরা ভাই কী করবে, ঠিক আছে? যারা টেররিস্ট তারা ভাই কী করবে ভাই, তারা বলবে ভাই আমরা পুরো রাজ্য হিলিয়ে দেবো, মানে পুরো একদম পুরো পৃথিবী হিলিয়ে দেবো ভাই, ঠিক আছে? এখানে বলছে দেখো, মমতার অবস্থা কিন্তু খুবই খারাপ আছে মনে হয়, এবারে গন্ধটা কেমন যেন লাগছে, এমনভাবেই প্রতিবাদ করতে হবে, চালিয়ে যাও দিদি ভাই, আমরা সাথে আছি, জয় শ্রীরাম। আমার মনে হয় কোনো না কোনো দিন Mamata Banerjee তো এই ভিডিও 100% দেখে, কারণ Mamata Banerjee নিজে বলেছে আমি ফোন স্ক্রল করি, স্ক্রল করতে করতে ভাই এর ভিডিও যায়নি এটা তো একদমই না ভাই, আমার ভিডিও দেখেনি এটা কনফার্ম, বাট এর ভিডিও তো দেখেছে, তো এর উপরে পুলিশকে হয়তো বলেছে ওর উপরে কোনো কড়া স্টেপ নিতে চাস না, তাহলে এই বিষয়টা অন্যরকম ইস্যু হয়ে যাবে ভাই, ঠিক আছে? তাই জন্য এখন অবধি ওর উপর কোনো সেরকম কোনো স্টেপ হয়নি, নাহলে ভাই যদি ছেলে হতো ভাই ওর উপরে এতক্ষণ কড়া স্টেপ হয়ে যেত, আইনতভাবে অনেক কিছু হয়ে যেত ভাই, ঠিক আছে? কি বোন তোমার জব নেই, ঠিক আছে? এখানে বলছে কথাগুলো খুবই সত্য, you are right Tumpa. বলছে টুম্পা ইনি বলেছিলেন কি আমি জীবন থাকতে এসআইআর করতে দেব না, তু এখনও বেঁচে আছেন, ওনার কথা আর কেউ বিশ্বাস করবেন না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখলে এবার আমি নেক্সট আরেকটা ভিডিওর দিকে ঝাঁপিয়ে পড়ি, আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই। চলো আরেকটা ভিডিও, নেক্সট ভিডিও দেখা যাক।
নমস্কার, আমি টুম্পা। হাইকোর্টের উকিল তরুণ জ্যোতি তিওয়ারির ফটো নিয়ে অশ্লীলতা, তাহলে একবার চিন্তাটা করে দেখেন আজকে আমি আপনি কোথাকার কে। আজকে এর নামই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিজিটাল যোদ্ধা। যেই দিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডিজিটাল যোদ্ধাদেরকে 5 মিনিটের ভিডিও করে ঘোষণা করলো, ঠিক তার পরের দিনই এক ডিজিটাল যোদ্ধা এসে আমার পোস্টে এরকম অশ্লীল কমেন্ট করে গেছে। সেই নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আজকে হাইকোর্টে মানে আস্পর্ধাটা একটুখানি চিন্তা করে দেখুন, হাইকোর্টের উকিল তরুণ জ্যোতি তিওয়ারির ফটো নিয়ে এরকম এআই করে নিয়ে এই অশ্লীলতা করে যাচ্ছে। এদের কাজই হচ্ছে এটা, এদের সব কটাকে না ঘেটি ধরে নিয়ে একেবারে গঙ্গা জলে চুবিয়ে এই অশ্লীলতা নামানো দরকার। আজকে আমাদের রাজ্যে এদের জন্য নোংরামি ছড়াচ্ছে। আর আমি একটু ওই ডিজিটাল যোদ্ধাদের উদ্দেশ্যে কথা বলতে চাই, একদম বেশি উড়বেন না। আমি তৃণমূলের বহু নেতা দেখেছি গাছে তুলে একেবারে মই সরিয়ে নেয়। আমি দেখলাম তরুণ জ্যোতি তিওয়ারি থানায় অভিযোগ করেছে NCW and SC কমিশনের কাছে, বাড়িও তার অলরেডি খুঁজে বার করা হয়ে গেছে, তার উপরে মানহানির মামলা রয়েছে, এমনকি 5 কোটি টাকা জরিমানাও করা হয়েছে, তারপর আবার তার উপর কতগুলো ক্রিমিনালের কেসও রয়েছে। তাহলে আবার চিন্তাটা করে দেখুন, যদি আজকে ওই তৃণমূলের কয়েক হাজার টাকার শেল্টারে বেশি ডিজিটাল যোদ্ধাগিরি দেখাতে গিয়ে অশ্লীলতা করেন, তাহলে পরে কিন্তু এরকম ওই 5 কোটি ফাইন দেওয়ার জন্য আর এতগুলো কেস খাওয়ার জন্য একদম প্রস্তুত থাকুন। তৃণমূল কিন্তু গাছে তুলে মই সরিয়েই নেবে। আমি অনেক নেতা দেখে নিয়েছি এরকম।
এর নাম হলো টুম্পা, প্রতিবাদী টুম্পা, ঠিক আছে? সবাইকে জব্দ করতে মানে ও একাই 100 ভাই, ঠিক আছে? এই ভিডিওর কমেন্টটা আমি তো পড়বো, তার আগে একটু তোমাদেরকে বলে দিই, এই যে যেটা করেছে প্রতিবাদী কি সোশ্যাল যোদ্ধা, সোশ্যাল ওয়ার্কার যে অভিষেক ব্যানার্জি যাদেরকে বানিয়েছে, তারা এমন কিছু কাজ করে ফেলছে ভাই, এআই ছবি বানিয়ে ভাই যাত্রার মানহানির একটা অপমানজনক কাজ করছে তারা। এই যে তরুণজ্যোতি তিওয়ারি, সন্দেশখালী বিজেপি নেত্রী রেখা পাত্রী, আরেকজন বিজেপি নেত্রী আছে, ওনাকে একটা বেডে শুয়ে রেখে এটা কি ভালো করেছে ভাই? এই যে যারা সোশ্যাল যোদ্ধা, অভিষেক ব্যানার্জি একটা টিম বানিয়েছে যে সোশ্যাল যোদ্ধা, এই সোশ্যাল যোদ্ধারা যে এই সমস্ত কুকর্মগুলো করছে, এটা কি রাজ্য বা দেশের জন্য ক্ষতি হচ্ছে না? এই সমস্ত কুকর্ম যদি দেখে এরা যদি কেউ কোনো প্রতিবাদ না করে, দিনের পর দিন এই সমস্ত কুকর্ম কি আমাদের রাজ্যে বাড়বে না? আজকে তরুণজ্যোতি তিওয়ারিকে নিয়ে হয়েছে, কালকে তো অভিষেক ব্যানার্জিকেও নিয়ে হতে পারে, পরশু দিন তো দেবাংশুকেও নিয়ে হতে পারে, তারপর দিন আমাদের প্রিয় আমাদের নেত্রী Mamata Banerjee কেও নিয়ে তো হতে পারে। অন্যরকম কুসংস্কার বা কুকীর্তি করা ফটো বানানো, সোশ্যাল মিডিয়া ভাইরাল করার জন্য, শুধুমাত্র কিছু ভোটের জন্য বা শুধুমাত্র নিজের নেতাকে খুশি করার জন্য অন্যকে কলঙ্কিত করা হতে পারে না ভাই? হতে পারে। তো যে হাইকোর্টের উকিল তরুণজ্যোতি তিওয়ারি যে স্টেপটা নিয়েছে, একদম ঠিকঠাক স্টেপ নিয়েছে ভাই। একজনকে শিক্ষা দিলে আমার মনে হয় নেক্সট টাইম এই ভুল আর কেউ করবেই না ভাই, এই ভুল আর করবে না। কিছু টাকার লোভে এরা অল্প বয়সের ছেলেমেয়েরা যা করছে ভাই, ইন্টারনেটে গিয়ে ভাই এআই দিয়ে ছবি মেক করে ছবি বানিয়ে ভুলভাল প্রচার করার চেষ্টা করছে, ভুলভাল মানুষের কলঙ্কিত করা, মানুষকে সম্মানহানি করার চেষ্টা করছে, করছে না ভাই? আজকে যাকে নিয়ে সন্দেশখালী রেখা পাত্রকে নিয়ে তরুণজ্যোতি তিওয়ারি আর একটা মহিলা, ওনার নামটা কি, এই তিনজনকে এক বেডে শুইয়ে রেখে এরা তাদের কলঙ্কিত করার চেষ্টা করছে না। এরা ভাবছে এদেরকে কলঙ্কিত করা মানে বিজেপিকে কলঙ্কিত করা। দেখো বিজেপির মধ্যে কি হয়, আমরা জানি ভাই সব দলেই কি হয় না কি হয়, এটা কিন্তু বাংলার মানুষ তথা বাংলার সবাই জানে ভাই। ওই যে রাজন্যা হালদারের কথা কি তোমরা ভুলে গেছো? না, রাজন্যা হালদারের কথাগুলো কিন্তু ভুললে হবে না। চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগি মমতা দি কি নারো সে, অভিষেক দা কি নারো সে, ডায়লগটা দিয়েছিল না কলকাতায় ধর্মতলা সমাবেশে, ডায়লগটা দিয়েছিল না, খুব ভাইরাল হয়েছিল, সোশ্যাল মিডিয়া জুড়ে গেছিলো এই ডায়লগ, খুব বাহবা পেয়েছিল। আজকে সেই রাজন্যা কোথায়? রাজন্যা কিন্তু দল থেকে একদম সাইড হয়ে গেছে। কেন সাইড হয়েছে জানো? এই একটাই কারণে, ওরও কিছু এআই ফটো বিকৃত করে কিছু লোক, ও যেটা বলেছে ভাই, এআই ফটো বিকৃত করে কিছু লোক কিছু করার চেষ্টা করেছিল, ওকে মানহানি করা বা ওকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিল, সেটা যখনই পারেনি তখন তাকে কিন্তু ওই রাজনৈতিক দল ছাড়তে হয়েছে। এটা আমরা দেখেছি, এটা আমরা অতীতে দেখেছি, রাজন্যা হালদারের বক্তব্য শুনেছি, রাজন্যা হালদারের অনেক কিছু ইভেন্ট, আমি রাজন্যা হালদারের অনেক ভিডিও বানিয়েছি। কি বলবো ভাই, বাংলার অবস্থা বর্তমান সময় যা সিচুয়েশন খুবই খারাপ, খুবই খারাপ। তারা ভোটের জন্য মানুষকে বেডে শুয়ে দিতে পারে, ভোটের জন্য মানুষকে শ্মশানও পাঠিয়ে দিতে পারে, খুবই খারাপ ভাই। চলো ভাই এই ভিডিওর কিছু কমেন্ট বক্সটা আমি একটু পড়ে দেখি কমেন্ট কী করছে। এখানে বলছে তরুণদা সঠিক কাজ করেছো, এইবার দেখবো কত ধানে কত চাল। এখানে বলছে তরুণদা উপযুক্ত জবাব দিয়েছো, যে দারুণ বলেছো টুম্পা। আচ্ছা, হাইকোর্টে মামলা হয়ে ভালোই লাগছে, এই ধরনের কাজ আশা করি আর কেউ করবে না। একদম ঠিক। তৃণমূলের অর্থ ঘাস বা আগাছা, এই পশ্চিমবঙ্গ থেকে সেই আগাছাগুলোকে যত তাড়াতাড়ি তুলে পরিষ্কার করবেন ততই মঙ্গল। ঠিক আছে, এখানে 100% ঠিক। এখানে হচ্ছে বারাসাতের চোখ চুরির কিছু কথা বলো। হ্যাঁ, বারাসাতের চোখ চুরির কথা তো আমি এর আগে ভিডিওটা দেখিয়ে দিলাম ভাই, তোমরা দেখলে না। এখানে বলছে তোর চোখের কোণে কালি পড়তে কেন ভালো করে খেয়াল কর। দেখেছো ভাই, চোখের কোণে যে কালি পড়ে গেছে সেটাও ভাই দেখে নিচ্ছে ভাই বাংলা ছেলেরা। ঠিক আছে, এই যে কেসগুলো এরা খেলো, পরবর্তী সময় এদের কি হবে নিজেও জানে না, ওরা তো ভালো কাজ করতে জানে না। দেখেছো, কেন বলছে একদম ঠিক বলেছো, গুড, ঠিক বলেছো, এই জন্য জেলে না ঢুকে 5 কোটি ভিক্ষার চিঠি পাঠিয়েছে, মারাত্মক সেটিং মানতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখলেই হয় এখানে বলছে একদম ঠিক কথা বলেছো টুম্পা। টুম্পার সমর্থনে দেখা যাচ্ছে বাংলার এই কমেন্ট বক্সে দেখা যাচ্ছে টুম্পার সমর্থনে বাংলার লোক বেশি। তো তোমরা জানাবে যে তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে যেটা হয়েছে এটা কি ঠিক হয়েছে, আর টুম্পার বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখো। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে তোমাদের এখানে শেষ করছি। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।